যুক্ত হলো এ্যাডভেঞ্চার পাঁচ আজকে প্রথম ট্রিপ তার। পাশাপাশি পারাবত আঠারো নৌ বিহারে মৌলভীবাজার সমবায় সমিতির পক্ষ থেকে তাদের নৌবিহার। আর দেখতে পাচ্ছেন অনেক লোক। এ্যাডভেঞ্চার পাঁচ খুব স্লো মোশনে আছে। দীর্ঘদিন সার্ভিসের বাইরে বাহিরে থাকার পরে ইতিমধ্যে আবার সার্ভিসে যুক্ত হয়েছে চাঁদপুর রুটে।
হ্যাঁ, ও আমি sumon তুই এটা বাস। না না না, আমি তোর পথ পথ দেখাই দিলে তুই পথ পথ যাবি।
আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, আশা করি সকলের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ওই কি একটা পূজা টাকা মুসলামারা করে দিল।